মানস মুকুর চাকমার বিশেষ সাক্ষাৎকার। আপোষহীন নেতৃত্বের প্রতিচ্ছবি খালেদা জিয়া। খালেদা জিয়া দলীয় না জাতীয় নেতা? মানস মুকুর চাকমার মূল্যায়ন। একজন নারী যিনি আপোষ করেননি ক্ষমতা, কারাবরণ কিংবা অসুস্থতার সাথেও না, তিনি বেগম খালেদা জিয়া। গত ৩০ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ ভোর ৬টায় তিনি ইন্তেকাল করেন। আজ তার নেতৃত্ব, উত্তরাধিকার ও প্রভাব নিয়ে সাপ্তাহিক পার্বত্য কণ্ঠের জন্য দেওয়া এই বিশেষ সাক্ষাৎকারে আমাদের সঙ্গে আছেন জিয়া পরিষদ রাঙ্গামাটি পার্বত্য জেলার সভাপতি মানস মুকুর চাকমা, যিনি রাজনীতি ও সংস্কৃতির প্রশ্নে স্পষ্ট ও যুক্তিবাদী কণ্ঠস্বর। আপোষহীন জননেত্রী খালেদা জিয়ার কোন বিষয়টি আপনাকে রাজনীতিতে বেশি অনুপ্রাণিত করে?
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে বিশেষ করে তার যে অবদান, এটা অনস্বীকার্য। বিশেষ করে আমি এটাকেই, এই বিষয়টি আমাকে খুবই অনুপ্রাণিত করে আর কি।
উনাকে আপনি দলীয় নাকি জাতীয় ব্যক্তিত্ব বলে মনে করেন?
অবশ্যই তিনি বেঁচে থাকাকালীন বিএনপির মধ্যে একটা বিএনপি যাতে শক্ত একটা কাঠামোর উপর দাঁড়াতে পারে সেই ভূমিকাটাই উনি রেখে গেছেন। এবং তার মৃত্যুর পরে জানা যায় যে ৫০ লক্ষের উপরে মানুষ জড়ো হয়েছিল এবং তার প্রতি যে সমবেদনা, শোক বার্তা প্রদান করা হয়েছিল, আমি মনে করি তিনি এখন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই তিনি পরিচিত হয়ে গেছেন, পরিচিতি পেয়েছেন, আমি এটাই মনে করি।
খালেদা জিয়ার কোন দিকটা ব্যাপক অনুসরণীয় ও অনুকরণীয় বলে মনে করেন?
তার যে আপোষহীন নেতৃত্ব এবং কোনো অন্যায়ের প্রতি মাথা নত না করা এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তার যে কঠোর অবস্থান, আমি মনে করি প্রতিটি রাজনৈতিক কর্মীর জন্য এটা অবশ্যই অনুসরণীয়।
তার অনুপস্থিতিতে জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতিতে কতটুকু প্রভাব পড়বে বলে ধারণা করেন?
অবশ্যই একটা প্রভাব পড়বে। আপনি দেখেন, তার মৃত্যুতে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক, কূটনীতিকবৃন্দ বাংলাদেশে এসছেন এবং শোক বার্তা প্রকাশ করেছেন। আমি যতদূর জানি, তার এই জানাজায় মৃত্যুর পরবর্তী সময়গুলোতে যে সমস্ত আন্তর্জাতিক ব্যক্তিরা এসছেন, শোকবার্তা দিয়েছেন, এটা বাংলাদেশের জন্য পরম পাওনা। আমি মনে করি তার মৃত্যুতে অবশ্যই বিশ্ব রাজনীতিতে একটা প্রভাব পড়বে বলে আমি মনে করি।
খালেদা জিয়ার কোন গুণ বা স্মৃতি আপনার হৃদয়ে গভীরভাবে গেঁথে আছে?
হ্যাঁ, এটা অবশ্যই আমার একটা জিয়া পরিবারকে নিয়ে, শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে আমার একটা মধুর স্মৃতি আমার কাছে আছে। কলেজ জীবনে আমি যখন কলেজে পড়তাম তখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিন পার্বত্য জেলা থেকে আমাদের পাহাড়ি নেতৃবৃন্দ সহ অনেককেই তিনি রাষ্ট্রপতি ভবনে ডেকেছিলেন এবং আমাকেও ওখানে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তখন শহীদ রাষ্ট্রপতি এবং বেগম জিয়া যারা আমন্ত্রিত হয়েছিলেন, তখন প্রত্যেকটা টেবিলেই ঘুরে ঘুরে উনি আমাদের সাথে সাক্ষাৎ করেছেন এবং খুব খুশি হয়ে আমাদেরকে তিনি অভিনন্দন দিয়েছিলেন আর কি। তো আমার ওই স্মৃতিটাই খুব মনে পড়ে, তিনি আমাদের টেবিলে এসে আমাদের সাথে হাত মিলিয়েছিলেন। এবং পরবর্তী সময়ে আমার স্কুল জীবনে আমি স্কাউট ছিলাম, তখন রংপুরে একবার জাম্বুরি হয়েছিল, আমার ঠিক সনটা মনে নেই। ওই জাম্বুরিতে উনি গিয়েছিলেন উদ্বোধক হিসেবে। তখন তিনি স্কাউটের, আমরা যেখানে ক্যাম্প করেছিলাম, বিভিন্ন ক্যাম্পে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে স্কাউটরা গেছিল, ক্যাম্প করেছিল, তখন উনি ওখানে উপস্থিত থেকে সেই জাম্বুরিকে উনি উদ্বোধন করেছিলেন। আমি খুব কাছ থেকে দেখেছিলাম রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম জিয়াকে। আমি তখন থেকেই তাদের প্রতিও আমি একদম খুবই মুগ্ধ হয়ে গেছিলাম এবং সেই স্মৃতিটা আমার কাছে এখনো চিরজাগ্রত হয়ে আছে।
জিয়া পরিবারের উত্তরসূরি হিসেবে তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশকে কিভাবে দেখছেন?
আমি মনে করি সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের আমলে থেকেই ওনাকে যেভাবে নির্যাতন করা হয়েছিল এবং একটা সময় উনি চিকিৎসার জন্য বিদেশে পাড়ি জমিয়েছিলেন, তৎপরবর্তী সময় থেকে বর্তমান কাল অবধি জনাব তারেক রহমানের যে পরিবর্তন এসছে সেটা বাংলাদেশের রাজনীতিতে, বিএনপির রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এবং আমি মনে করি খালেদা জিয়ার, বেগম জিয়ার মৃত্যুতে যে নেতৃত্বের যে একটা শূন্যতা দেখা দিয়েছে, আমি মনে করি এখন জনাব তারেক রহমান বিএনপির কাণ্ডারি হিসেবেই একমাত্র আমি জনাব তারেক রহমানকে উপযুক্ত মনে করি এবং আশা করি শুধু বিএনপিতে না, বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সব কিছুর গঠনে জনাব তারেক রহমান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করি আমি।
সাহিত্য সংস্কৃতির সংগঠন জাসাসের মাধ্যমে আপনার বার্তা কি?
আমি মনে করি জাসাস তো শুরু থেকেই বিএনপি রাজনীতিতে সাংস্কৃতিক অঙ্গনে একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। আমি মনে করি তারা অতীতে যে কর্মকাণ্ডগুলো করেছে এবং ভবিষ্যতেও খুবই পরিশীলিতভাবে সুন্দরভাবে তাদের পরিকল্পনাগুলো আরো বিস্তৃত হবে বলে আমি মনে করি। আমি জাসাসের সুন্দর ভবিষ্যৎ কামনা করি।
মরহুমা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আপনার শোকবার্তাটি যদি শেয়ার করতেন।
দেখেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন হিসেবে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে তার যে অবদান সেটা খুবই অপরিসীম। আমি বেগম জিয়ার মৃত্যুতে আমি শোক এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাংলাদেশের রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বের মধ্যে তার মৃত্যু যেন এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে যেন এক বিস্তৃত অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমি তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সহ তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমার ধর্মীয় মতে বেগম জিয়া যাতে স্বর্গবাসী হন এবং যাতে তার পারলৌকিক সুখ ও সদ্গতি হয়, আমি মহামতি বুদ্ধের কাছে প্রার্থনা করছি।
সাপ্তাহিক পার্বত্য কণ্ঠকে দেয়া মানস মুকুর চাকমার এই সাক্ষাৎকারে সার্বিকভাবে সহযোগিতা করেন রাঙ্গামাটি জেলা জাসাসের সিনিয়র সহসভাপতি ও এনাদার ফাউন্ডার মহিউদ্দিন মোহাম্মদ। আর এই সাক্ষাৎকারটি নেন সাপ্তাহিক পার্বত্য কণ্ঠের সম্পাদক আশিকুর রায়হান ভূঁইয়া।